Padma সেতু চালু হয়েছে তিন বছর আগে, অথচ এখনও মোবাইল রিচার্জে কাটা হচ্ছে পদ্মা সেতুর surcharge. দুই হাজার ষোলো সালের মার্চে চালু হওয়া এই এক শতাংশ surcharge এখনও চালু আছে। প্রতিবার একশো টাকা রিচার্জ করলে এক টাকা চলে যাচ্ছে পদ্মা সেতু ফান্ডে। এই নয় বছরে সরকার এই খাত থেকে প্রায় দুই হাজার কোটি টাকা রাজস্ব আদায় করেছে। মোবাইল অপারেটরদের দাবি, তারা এ পর্যন্ত মোট দুই লাখ তিপ্পান্ন হাজার কোটি টাকার মতো রাজস্ব দিয়েছে। এর মধ্যে শুধুমাত্র surcharge থেকেই এসেছে আড়াই হাজার কোটি টাকা। রবির কর্পোরেট ও রেগুলারিটি অ্যাফেয়ার্স অফিসার শাহেদ আলম বলেন, এক শতাংশ surcharge এখনও চালু আছে, যেটা মূলত পদ্মা সেতুর জন্য আরোপ করা হয়েছিল। বর্তমানে মোবাইল ব্যবহারকারীদের কাছ থেকে ভ্যাট, সম্পূরক শুল্ক ও surcharge মিলিয়ে প্রায় উনচল্লিশ শতাংশ কর আদায় করা হচ্ছে। তার সঙ্গে আছে তিনশো টাকার সিম ট্যাক্স। ফলে ভয়েস কল হোক বা ইন্টারনেট, দুটোই ব্যয়বহুল হয়ে পড়েছে সাধারণ গ্রাহকদের জন্য। এক গ্রাহক বললেন, যে খরচে বাসায় এক মাসের ব্রডব্যান্ড নেই, ঠিক সেই খরচে মোবাইলে মাত্র এক সপ্তাহ ইন্টারনেট চলে। এর আগেও যমুনা সেতু নির্মাণে তহবিল তুলতে সিনেমার টিকিট থেকে শুরু করে বাস ও ট্রেনে surcharge নেওয়া হয়েছিল, যা প্রকল্প শেষ হতেই তুলে নেওয়া হয়। সেই উদাহরণ টেনে মোবাইল অপারেটররা বলছে, এবার সময় হয়েছে পদ্মা সেতুর surcharge তুলে নেওয়ার। বাংলালিংকের কর্পোরেট অফিসার তাইমুর রহমান জানান, একশো টাকায় চুয়ান্ন টাকা সরাসরি সরকার নিয়ে নিচ্ছে। গ্রামীণফোনের কর্পোরেট অফিসার তানভীর মোহাম্মদ বলেন, সেতু তো শেষ, এখন এই surcharge তুলে দিলে পুরো টেলিকম খাতে ইতিবাচক প্রভাব পড়বে। তবে অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখনও কোনো কর ছাড় বা পরিবর্তনের আভাস মেলেনি।